তো hello family, welcome back to my channel PS Creation. তো চলে এসেছি বহুদিন বাদ একটা ছোট্ট কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ একটা করে লাইক করে দিও, আর কারোর কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো, আমি যে কথাটা বলবার জন্য তোমাদের সাথে মানে আজকে ভিডিওতে এসছি অনেকদিন বাদ। তো চলো, মেনলি হচ্ছে আমি এই 2023-তে পন্ডিচেরী গেছিলাম, যেখানে ফ্রিতে চিকিৎসা হয় এবং সম্পূর্ণ ফ্রি। মানে তুমি ব্যাঙ্গালোর বা ভেলোর যাও, সেখানে কিন্তু খরচা হয়, ঠিক আছে? এবং সেটা সবথেকে বড় কথা হচ্ছে যারা গরিব, ঠিক আছে, তারা কিন্তু যাওয়ার কথা ভাবেও না যে যাব ওখানে কত টাকা কি খরচা হবে না হবে, সেটা সামলাতে পারবো কি পারবো না, এটা ভেবেই মানুষেরা যায় না। তো তোমাদের জন্যই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যাতে মানে ওরকম ইন্টেনশান নিয়ে আমি শেয়ার করিনি। আমি এটুকু ভেবেছিলাম কি হ্যাঁ আমরা তো যাই, মানে আরও যদি কিছু মানুষের হেল্প হয়, ঠিক আছে, মানে আরও যদি কিছু মানুষ সেগুলো সম্পর্কে জানতে পারে, তাহলে হয়তো আরও কিছু মানুষ আসবে এখানে এবং সেটা তাদের ফ্রিতে চিকিৎসাটা পাবে। কারণ ফ্রিতে চিকিৎসা তারাই পাবে যারা হচ্ছে একদম গরিব। একদম গরিব বলে না, ওখানে একটা ফর্ম দেয়, ওই ফর্মটাতে ফিল আপ করতে হয় এবং ইনকামের জায়গাটা 2000 বসাতে হয়, তাহলেই সব কিছু ফ্রিতে হয়, ঠিক আছে? সেটা তুমি যাই চাকরি করো যাই করো। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের ভাই বোনেরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, আমি সেই নিয়ে ভেবেছিলাম একটা ভিডিও করবো করবো করে এক বছর হয়ে গেল কোনো ভিডিও দিইনি। তো তোমাদের জন্য যেটা বলার হচ্ছে, হ্যাঁ তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা চাইলেই ওখানে ডাক্তার দেখাতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তবে তোমাদের যে হচ্ছে যা আইডেন্টি, মানে তোমাদের দেশের যে আইডেন্টি প্রুফ আছে দেশের জন্য, সেই আইডেন্টি প্রুফগুলো কিন্তু সম্পূর্ণ সাথে নিজেদের রাখতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস, তোমাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু হিন্দি অথবা ইংলিশ জানতে হবে, তাহলেই কিন্তু তোমরা ডাক্তার ভালোভাবে দেখাতে পারবে, ঠিক আছে? কারণ ওখানে কিন্তু বাংলা চলে না, কারণ আমরাও পশ্চিমবঙ্গে থাকি, আমরাও জানি বাংলা ভাষাটা, আমরা মানে আমরাও প্রেফার করি, বাট ওখানে কিন্তু বাংলা চলে না একদম। বাংলা চলে না, তারও একটা রিজন আছে, তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাকে রিজনটা বলে দেবো, কারণ তোমরা যেহেতু জানতে চাইছো না এখন আমি বলবো না, ঠিক আছে? ওটা এখন সিক্রেটই থাক। তো যাই হোক, তো যেটা বলার জন্য সেটা হচ্ছে তোমরা অনেক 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 কোয়ারিজ করেছিলে। তোমরা যারা এখনও যারা আমার মানে পন্ডিচেরির ভিডিওটা দেখোনি, ব্লগটা দেখোনি, ঠিক আছে, তোমরা চাইলে তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে আসো, একটু স্ক্রল করো, কারণ অনেক দিন বাদ তো এক বছর আগে করেছিলাম, তো করো, তোমরা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখে নিতে পারবে। এবারেও আমি যাচ্ছি, এটা যেটাই আপডেট দেবো বলি তোমাদেরকে সাথে আর কি ভিডিওটা আমি শেয়ার করছি। আমার ট্রেন হচ্ছে নভেম্বর মাসের 3 তারিখ, ঠিক আছে? আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা আমার মানে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আমার ভিডিও দেখে আর আমার ভিডিও, আমার কথায় ভরসা করে অনেক মানুষই গেছে ওখানে এবং ওখানে গিয়ে তারা ডাক্তারও দেখিয়েছে, ঠিক আছে? এরকম যদি কেউ থাকো যে আমার ভিডিও দেখে ওখানে গেছো, ডাক্তার দেখিয়েছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে একটা হলেও জানাতে হবে, ঠিক আছে? তো চলো, ওখানে গেছে, ডাক্তার দেখিয়েছে, ইভেন আমাকে ওখানে গিয়েও টেক্সট করেছে যে আমরা এখানে পৌঁছে গেছি, বা হচ্ছে একজনের ওখানে গিয়ে আবার হচ্ছে কি হারিয়ে গেছিলো, মানে প্রেসক্রিপশান না সামথিং কিছু হারিয়ে গেছিলো, তো সেটার হেল্পও মানে আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম, জানি না ওনার কতটা হেল্প হয়েছে, বাট আমি বলেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, অনেকজনের অনেক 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 কোয়ারিজ ছিল, আমি যতটা পেরেছি তোমাদের সাথে কমেন্টের রিপ্লাই দিয়ে হেল্প করে দিয়েছি। আর এবারে হচ্ছে আমি 3 তারিখ, নভেম্বর মাসের 3 তারিখ আমার টিকিট হয়েছে, আমি যাচ্ছি আবার পন্ডিচেরিতে। এবার পন্ডিচেরিতে যাচ্ছি কিন্তু অনেক দিন থাকার জন্য, মানে হচ্ছে এবারে অপারেশন আছে, যেটা তোমাদেরকে বলেছিলাম যে অপারেশন করাতে যাব। তো এতদিন আমি যেতে পারিনি, অফিসে নানা রকম কাজ, এটা ওটা অনেক কিছু কারণবশত যাওয়া হয়নি, বাপিরও শরীর খারাপ ছিল, মায়ের শরীর খারাপ, সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়নি। তো আবার যাচ্ছি এবং এবারে গিয়ে আরও ভালো কিছু শেয়ার করব তোমাদের সাথে। আর হচ্ছে ওখানে গিয়ে আমি অপারেশনও হব, তো ওখানকার ভেতরটা কেমন, মানে ওই ভিডিওটা তো ভেতরগুলো দেখাতে পাইনি, তো আমি যদি অপারেশন যখন হব, মানে ভর্তি যখন হব বেডে, সমস্ত কিছু ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ঠিক আছে? আর আমার চ্যানেলটার হচ্ছে আমি ভিডিও দিতেই পারি না, মানে হচ্ছে এতটাই কাজে ব্যস্ত থাকি তো ভিডিও দিতে পারি না, তো সেটা নিয়ে জানি না কী হবে, যাই হোক চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার, ঠিক আছে? ওরকম কোনো মোটিভেট নেই যে ভিডিও থেকে কিছু করতে হবে বা কিছু, যাই হোক আমি চেষ্টা করব আর তোমাদের যতটা পারবো, যতটা সম্ভব আমি পাশে থাকবো, ঠিক আছে? আর তোমাদের কিছু যদি কোয়ারিজ থাকে, তোমরা যদি মানে ওখানে যাবার কোনো প্ল্যান করো, অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আমি পুরো ডিটেলস বলে দেবো, মানে তোমাদের টাকা ফাকা খরচা করতে হবে না। মানে ওখানে গিয়ে কী হয় না, অনেক বাঙালি যদি প্রথম যায় তো কী হয় না, ওই দালাল ফালাল ধরে নেয়, ঠিক আছে? ওখানে টাকা ফাকা খরচা করে, তো সেসব দিক দিয়ে কোনো চিন্তা নেই। আমাকে একটুখানি মানে জানিয়ে দিও, হ্যাঁ, মানে যে তোমরা যেতে চাইছো বা কিছু কী করতে হবে, কোথায় গিয়ে কী করতে হবে, এইটুকু আমি তোমাদেরকে হেল্প করে দিতে পারবো, যাতে তোমাদের টাকাটা একটু কম খরচা, কারণ আলটিমেট আমরা সবাই মধ্যবিত্ত, আমরা চাই একটু কম খরচাতেই যেন সব কিছু হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে পাশে থাকবে, আর ফলো অবশ্যই এই জন্যই করতে বলছি যে আমি পন্ডিচেরি যখন যাচ্ছি, আমার ট্রেনের টিকিট একদম কনফার্ম হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমি যাচ্ছি। তো ওখানে গিয়ে যেসব জিনিসগুলো শেয়ার করব বা তোমাদের যদি আরও কিছু কোয়ারিজ থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
আমি যতটা পারবো সবাইকে হেল্প করব, কারণ আমি এইটুকু বলতে পারি যে আগের ভিডিওগুলোতে তোমরা যা যা কোয়ারিজ করেছিলে আমি সবাইকেই মোট কথা কিন্তু রিপ্লাই দিয়েছি। তো তোমরা যদি তাদের মধ্যে কেউ হও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে আমি অবশ্যই ওখানে গিয়ে ভিডিও যখন শেয়ার করবো তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো। তো চলো টাটা, বাই বাই। আর কেউ যদি যেতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করবো। চলো টাটা, বাই বাই।